নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব BECIL এর তরফ থেকে কিন্তু সুপারভাইজার পদের জন্য নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এই পদের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো। দেখুন, বলা হয়েছে সুপারভাইজার পদের নতুন কর্মী নিয়োগ শুরু হলো BECIL supervisor job recruitment 2024। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে BECIL supervisor job recruitment 2024 সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। BECIL এর দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। আসুন প্রথমেই জেনে নেই পদের নামের ব্যাপারে। দেখুন, এখানে নতুন করে সুপারভাইজার হাউসকিপিং MTS আর হলো লোডার অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে অফিসের বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখুন। এখানে মোট 19টি শূন্য পদে চাকরি প্রার্থী নিয়োগ করা হবে। বেতন সীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য বয়স উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে চাকরি প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে, চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করা থাকলে আবেদন নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও বিভিন্ন পোস্টে আলাদা আলাদা যোগ্যতা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। প্রতিটি পদের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে যোগ্যতা, বেতন, বয়স। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম চাকরি প্রার্থীকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করে নিতে হবে। এরপর বাকি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে সঠিকভাবে আপলোড করে নিতে হবে। সর্বশেষে পুনরায় ফর্মটি একবার যাচাই করে তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে দেখুন বলা হয়েছে চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত শেষ হওয়ার পরে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং ইন্টারভিউ কবে হবে, কোথায় হবে, অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত কিছু আপডেট উল্লেখ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে। আবেদনের শেষ তারিখ কবে? আগামী 24শে মে 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবে পশ্চিমবঙ্গের যে কোনো ব্লক থেকে। তো বন্ধুরা দেখে নিন, এখানে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তুলে ধরেছি। এখানে দেখুন কোন পদে কত বয়স, কত টাকা স্যালারি দেওয়া হবে, সমস্ত কিছুই এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা একদম আরও ভালো করে দেখে নিতে পারবেন এই বিজ্ঞপ্তিটি। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম BECIL এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়সসীমা কত থাকতে হবে, কত টাকা করে স্যালারি পাবেন, সমস্ত কিছুই আপনারা জেনে নিতে পারবেন। আরও ভালো করে জানার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা কিন্তু ভালো করে বিজ্ঞপ্তি দেখে তারপর এখানে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।